Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে কী বার? আজকে মঙ্গলবার, আর এখন বাজে দুপুর দুটো সাত। এখন থেকে ভিডিও শুরু করলাম। এত গরম পড়েছে, পুরো পাগল পাগল অবস্থা। তো আমার মা আজকে একটু সুস্থ আছে। কালকে যে হসপিটাল থেকে ইঞ্জেকশান দিয়ে আসা হয়েছিল না, তারপরের থেকে সুস্থ আছে। তো ওষুধগুলো এখনও কেনা হয়নি, আজকে হয়তো বিকেলে ওষুধগুলো কেনা হবে, মায়ের ওষুধ। তো ওষুধগুলো খেয়ে দেখুক, কালকে থেকে তো ব্যথা কমেই গেছে, আর ওষুধগুলো চলুক। তো যাই হোক না কেন, সকালবেলা উঠে আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা বলল এত গরম পড়েছে, ওই জন্য সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, নইলে যদি বেলা হয় তাহলে অনেক দেরি হবে। এবার এই এখন স্নান করে আসলাম, এখন দুটো সাত বাজে। এবার তোমরা বলতে পারো সকাল সকাল যখন রান্না হয়ে গেছে এত বেলায় স্নান করলে কেন? আসলে সকাল সকাল রান্না হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠেছি আর তখন রান্না শেষ হলো। তারপরে চাটা খেলাম, আমিও খেলাম, মা আর একবার খেলো। তারপরে গরম লাগছিলো এত বলে বিছনাটা গোছানো হয়নি। এবার ঘরে এসি চালিয়ে ওই এগারোটার দিকে ওরকম টাইমে বিছনাটা গুছিয়ে তাই সেই শুয়েছিলাম। মাও শুয়েছিল রান্না করে, আমিও শুয়েছিলাম ওই বিছানাটা গুছিয়ে। তো ফোন দেখতে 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 এত বেলা হয়ে গেছে। তাই এখন আমি স্নান করে আসলাম। এই আমি স্নান করে আসার পরে আমার মা গেল স্নান করতে। তো যাই হোক, মা আসলো, তারপর আমরা খেতে বসবো। এসি চল, আর এই যে ভাত তরকারি, ওই যে সব কিছু আমি ঘরে এনে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? কারণ এখন তো গরমকাল, এবার বাইরে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে তরকারি। আর এসি যেহেতু চলবে দুপুরে, ঘরের ভিতরেই থাকবে। তো আমার কি এই চোখটা একটু ফোলা ফোলা লাগছে বন্ধুরা? ক্যামেরায় আমি অনেকক্ষণ থেকে দেখছি আমার এই চোখটা ফোলা ফোলা লাগছে, আর আমার নিজের কাছেও এই চোখটা কেমন একটা ভার ভার লাগছে। যাই হোক, চলো কি রান্না হয়েছে না হয়েছে তোমাদের পরে দেখাচ্ছি। তোমাদের সঙ্গে এখনই কত মিনিট গল্প করে ফেললাম, চলো পরে আসছি, মা আসুক তারপর তোমাদের দেখাবো কি রান্না বান্না করলাম। মানে মা কি রান্না করলাম, আমি আজকে রান্না করিনি। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই আজকে কি রান্না বান্না হয়েছে।
বল মা করেছে,
বলেছি আগে সব। তো এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। এটা খুব হুম বুঝতে পেরেছি, টেস্টি হয় খুব সেই বেগুন চচ্চড়ি।
সেই বেগুন চচ্চড়ি,
আর এইটা হচ্ছে, ওরে বাবা কালার,
গুঁড়ো লঙ্কা তাই, গুঁড়ো লঙ্কা তাই, গুঁড়ো লঙ্কা তেলে দিয়েছি তাই ওরকম কালার হয়েছে। আর আলু পটল ভেজে নিয়েছি না,
এটা একটা এটা একটা টিপস, তেল গরম হয়ে গেলে তার মধ্যে গুঁড়ো লঙ্কা দিলে এরকম কালার চলে আসে,
কালার চলে আসে। আর তার ভিতরে আলু পটল ভেজে নিয়েছি।
হ্যাঁ, তো যাই হোক, কেমন হয়েছে জানিও। পটল আলু দিয়ে ডিমের ঝোল, ঠিক আছে।
আর গরমে যা হয়েছে তাই।
হুম, তো চলো এখন ভাত বাড়বো, তারপরে খাবো।
ভাত খাবো চলো।
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে,
আবার চা হচ্ছে, কৌশিকের স্পেশাল চা।
তো চা সবার হয়ে গেছে খাওয়া। আর চা খাওয়া ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি ঘরে ছিলাম, ঘরে এসি চলছিল, ঘরের থেকে বেরোতে ইচ্ছা করছিল না, এতটা গরম। ওই জন্য
আর কৌশিক এখন এ এনেছে।
ওই জন্য আমি ঘরে বসে বসেই চা খেয়েছি, আর সবাই বাইরে বসেছে, ওরা ঘরে যায়নি, তো ওই জন্য আমি তোমার চা খাওয়াটা দেখাতে পারিনি। তো চাটা খেয়ে মনে হলো যাই বাইরের দিকে দেখি, তাই বাইরের দিকে এসে বসলাম।
আরে না, তুই যে চকলেট ভালোবাসি কৌশিক,
এই ছেলে দেখ চা ঠান্ডা হয়ে যাচ্ছে দেখ।
পেঁয়াজি কৌশিক চপ নিয়ে এসছে আজকে, পেঁয়াজি।
কৌশিক আজকে আমের কাজ করছে।
এ কৌশিকে ধরেছি যে আমাদের আইসক্রিম খাওয়াতে পঁচিশ টাকা করে সবার।
হুম
বলছে মা কাকে দিচ্ছে আর আইসক্রিম খাস না, সন্ধ্যাবেলা চপ খাবি। সবার কি বলছে সন্ধ্যাবেলা চপ খাবি।
তুই এটা খাবি?
হুম
এই একটা বাটি দিয়ে মুড়ি ঢালি রে দীপন, আমি মুড়ি খাবো।
দাঁড়া দাঁড়া, আমার চা পড়ে যাবে না।
ভালো
হুম এটা কার জন্য না?
কৌশিক জানি নে ওটা কার জন্য নে, যার জন্যই হয় হোক তুই খা।
রোদ্দুরের হালটা শুধু দেখো, মানে এত রোদ, মানে পাগল পাগল অবস্থা রোদ্দুরে। কি করছো তুমি?
রান্না করছি।
উফ বাবা রে বাবা। আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে, ওই ড্রেনে ওই জলের জলের লাইন হবে, তাই জলের লাইনের পাইপ হবে। যাই হোক, টাইম কলটাল হয় না, সেগুলো আমাদের এখানে এখনও হয়নি, হবে বলে কাজ চলছে। ঘুম থেকে উঠেই সকাল থেকে দেখতে পাচ্ছি। স্নান করতে যাবি না? Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি একদম ভালো নেই গরমে, আমার কিছু ভালো লাগছে না গরমে। তো যাই হোক, এখন স্নান করতে যাবো। আজকে একটু পুকুরে স্নান করব, চুলে শ্যাম্পু করব, তো সেই জন্য। তাছাড়া এত গরম, পুকুরে আমার যেতে ইচ্ছা করছে। এসেই আমি এসির মধ্যে ঢুকবো, আমি আর পাচ্ছি না। সকাল থেকে এখন এসির হাওয়া খাইনি, সেই অফ করে দিয়েছি ভোরবেলা, আর তারপরে থেকে এখন এসি চালাইনি। স্নান টান করে তাই ঢুকবো। আর আমার মা এখন রান্না বান্না করছে ওখানে। দুপুর
পোস্তর কালারটা হয়ে দেখে যা,
কি হয়েছে?
পোস্তর কালারটা দেখে যা শুধু।
আলু পোস্ত করছে মা আজকে, সেই কালার হয়েছে। আর এই হচ্ছে ডাল, গরমে হালকা পাতলা মেনু।
আর পুঁইশাক চচ্চড়ি সব কাটা হয়ে গেছে, হয়ে গেছে।
পোস্ত চচ্চড়ি হয়ে গেছে? ও কাঁচা। যাই হোক, আজকে রান্নাটা মা করছে, করুক, আমি আর পাচ্ছি না আজকে, আমার বিরাট কষ্ট হচ্ছে।
এই
এই রাখ, চ চান করতে চল পুকুরে, চ।
ঠান্ডা জল তো একটু খাই।
তুই জামা প্যান্টের হাল কি করেছিস? কাদা মেখে। দুটো দাও। শুধুই কি বরফ জল?
ক্যামেরা করতে নেই গঙ্গা বাবার।
হুম।
ও মাই না তো পড়ে যাচ্ছে। আগে পাঁচ টাকা ছিল, এখন দশ টাকা। চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও। এই দশ টাকা করে। এটা পাঁচ টাকা, তিন টাকা।
আগে ছিল পাঁচটা
আমি যখন স্কুলে পড়তাম, তাই না, আমরা যখন স্কুলে পড়তাম তখন এগুলো উঠেছিল।
ঠান্ডা।
স্কুলে থাকতে কত খেয়েছি এই বরফ জল, কত খেয়েছি। অনেক বছর পরে খেলাম আজকে। সেই স্কুলে থাকতে থাকতে খেতাম টিফিন বেলায়, স্কুলের সামনে বসতো। হুম, বরফ আর লেবুর জল। তো বন্ধুরা বরফ জল খাওয়া হয়ে গেছে, এসিটা চালালাম, এসিটা চালিয়ে এই যে বসলাম। বাবা রে বাবা, আর বলবো না কি গরম, সে ধারণা করতে পারবে না কি গরম তোমরা। আমাদের বাড়ি যেন সব থেকে বেশি গরম। আমাদের বাড়ি যারা যারা এসেছে তারা তারাই বলেছে যে আমাদের বাড়ি শীতকালে তাই গরম হয়, তাহলে ভাবো গরমকালে কি হয়। যাই হোক, এসিটা ঠান্ডা হয়নি এখনো, কখন যে হবে। খেতে যাবো একটু পরে। মা এখনও স্নান করিনি, আমার স্নান করা হয়ে গেছে। তারপর মা স্নান করে আসলে তোমাদের দেখাবো রান্না বান্না, তারপর আমরা খেতে বসবো। আবার বিকেলবেলা মায়ের ওষুধ আনতে যেতে হবে, কালকে ওষুধ আনতে যাওয়া হয়নি।
তো এই যে দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। আজকে রান্না হয়েছিল তোমাদের তো বলেওছি আগে, তো দেখে নাও ফাইনালি পুঁই শাক চচ্চড়ি, তার সাথে হয়েছে আলু পোস্ত, আর তার সাথে হয়েছে মুসুরির ডাল পাতলা করে। তো আলু পোস্তর ডাল খুবই টেস্টি হয়, দুপুরের খাওয়াটা জমে গেল আজকে। তো চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো এই দেখো চা নিয়ে বসলাম, এই হচ্ছে আমার চা, আর এই যে এইটা হচ্ছে মার চা, দুধ চা খাচ্ছে, আর আমি লিকার চা খাচ্ছি।
কোনোদিন এইরকম রাত হলে
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। তো যাচ্ছে হচ্ছে মায়ের ওষুধ আনতে, আমি আর কৌশিক বেরোচ্ছি চাটা খেয়ে তারপরে। এই রেডি বলতে শুধু জামাটা পরলাম, গরমে আর কি রেডি হব বলো। আজ কতদিন হয়ে গেল আইব্রোটা প্লাক করা হয় না।
বন্ধুরা, তো বাড়ি আসলাম অনেকটা সময় পরে, তো রাস্তায় আর কিছু শেয়ার করতে হয়নি। রাস্তায় আমি আর জোকো, আমি আর কৌশিক যা করেছি কীর্তি সে আর কি বলবো।
তো তোরা কি করছিলি এত সময়?
একবার তেল ফুরিয়ে যাচ্ছে, একবার কৌশিক একজন সাইকেল নিয়ে তেল আনতে যাচ্ছে পাম্পে, আমি দাঁড়িয়ে আছি, আবার এসে তেল ভরছে, আবার এই দোকান যাচ্ছে, একবার সেই দোকান যাচ্ছে, মানে অনেকটা সময় পেরিয়ে গেছে।
না মিলে
তো যাই হোক, এখন হচ্ছে না ও তাড়া লাগাচ্ছে না, আমি তো ভেবেছিলাম একটু চাটা খাবো বাইরে, কিন্তু ও যা তাড়া লাগাচ্ছে সে আর কি, ও বন্ধুদের সঙ্গে কোথায় ঘুরতে যাবে।
তো তোরা কফি টফি খাসনি? কেন, কোথায় যাবে ও?
তো যাই হোক, এই দেখো মায়ের ওষুধ এনে দিয়েছি তোমাদের দেখে, মাত্র এক সপ্তাহের ওষুধ ছশো টাকা।
চার রকম পাঁচ রকম ওষুধ লিখে, বাপ রে বাপ।
এই দেখো ভিটামিন বি বারো ওষুধ দিয়েছে।
এই দেখো ভিটামিন বি বারো দিয়েছে বন্ধুরা, তোমরা যা বলিসলে তাই লিখেছে দেখো ডাক্তার।
তো যা কখন কখন আছে দেখো তো,
এটা খাওয়ার পরে একটি করে খাওয়ার পরে কখন লিখেছে?
কখন যে কোনো এক টাইম খেলেই হবে হয়তো।
হ্যাঁ রাত্রিই খাবো।
হুম, আর এটা হচ্ছে সকালে একটা খাওয়ার আগে, হ্যাঁ এটা খাওয়ার আগে,
আর এসব ওটা ওটা মনে হয় গ্যাসের। আর সিরাপটা কী জন্য দিয়েছে
ওই অ্যাসিডিটি অম্বল দ হ্যাঁ দশ এম এল দুবার খাওয়ার আগে,
বাবারে, কী করে খাবো এ?
দুবার দুবার সকালে আর দুপুরে খেতে হবে না, দুপুরে রাত্রি।
তাই বলছি কী করে খাও খাওয়ার আগে।
হুম, আর এটা হচ্ছে সকালে একটা, রাত্রিরে একটা, খাওয়ার পরে।
এটা ব্যথার অ্যান্টিবায়োটিক দেখতে পাচ্ছ না?
হুম, আর এটা হচ্ছে সকাল, এই সকালে না রাত্রিরে একটা, খাওয়ার পরে, এটা খাওয়ার পরে, এটা খাওয়ার পরে রাত্রিরে, আর বাকিগুলো এক খাওয়ার আগে আছে।
এটাও খাওয়ার পরে খাবো রাত্রি, এটা সকালে খাবো।
হুম, তো যাই হোক চলো। ও হ্যাঁ, বাড়ি আসার সময় যে বিরিয়ানি নিয়ে এসেছি, রাত্রে বিরিয়ানি খাবো। দুপুরে ডাল করেছে, আমার খেতে ইচ্ছা করছে না একদম। দুপুরবেলায় ভেবে নিয়েছিলাম রাত্রে বিরিয়ানি আনবো।
আমিও ভাত খাবো না রাত্রে, ও খাবো না কিছু।
তা কি খাবে তাহলে বলতে হতো, দু প্যাকেট আনতাম। আমি মনে করি ভাত অনেক বেশি, তুমি খাবে কি?
ভাত তো অনেক বেশি, কি হবে ভাত?
আর এর পাত্তা নেই, এর দেবো বাড়ি ঠাস করে চট দেবো, দেবো বাড়ি। আজকে রাজের সারা গায়ে সাবান মাখিয়ে দিস পুকুরে আমি।